হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা গ্রাম পঞ্চায়েতের ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের তৃতীয় নম্বর ক্লাস শুরু করতে চলেছি। তো চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো, প্রথম কোশ্চেনে রয়েছে যে নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে বলছি নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, তাহলে উত্তর হবে কোনটি প্রযোজ্য নয় বলেছে মানুষের ক্ষেত্রে। মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয় হচ্ছে স্বভোজী, ঠিক আছে, সর্বভুক, পরভোজী, মাংসাশী, ঠিক আছে, এগুলো মানুষের জন্য প্রযোজ্য, বাট নাম্বার এ স্বভোজী মানুষের জন্য প্রযোজ্য নয়। নাম্বার দুই আমরা চলে যাব যে রাতকানা রোগ হয় যে ভিটামিনের অভাবে, সেটি হলো কি? Vitamin D, vitamin C, vitamin K নাকি ভিটামিন এ? কোন রোগের কারণে হয় বলো? রাতকানা রোগ হয় কিন্তু ভিটামিন এর কারণে। যদি ভিটামিন এ না থাকে তাহলে রাতকানা রোগ হতে পারে। ভিটামিন সির অভাবে কী হতে পারে? দেখো, ভিটামিন সির অভাবে হতে পারে, যদি তোমার ভিটামিন সি কম থাকে তাহলে তোমাকে থাইরয়েড হতে পারে, ঠিক আছে, তারপরে ত্বকের বিভিন্ন সমস্যা হতে পারে, চুলকানা জ্বালা করতে পারে, ঠিক আছে। তাহলে আমরা রাতকানা রোগ হয় কি ভিটামিন এ থেকে, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। তিন নম্বর দেখো, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? তাহলে আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? ডেন্টিস্টের কাছে যাবেন, ঠিক আছে, ডেন্টিস্ট। তারপরে চার নম্বর, কাঙ্গারু কোন দেশের প্রতীক? বলো তো কাঙ্গারু কোন দেশের প্রতীক? কানাডা, অস্ট্রেলিয়া, ইটালি না আয়ারল্যান্ড? কাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার প্রতীক। দেখবে অস্ট্রেলিয়ার প্রতীকে দেখবে কানাডার এই কাঙ্গারুর ছবি দেওয়া রয়েছে। তারপরে আমরা চলে যাব চার পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে বলছে যে টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু তৈরি হয় সয়াবিন দুধের দই থেকে। সয়াবিন দুধের দই থেকে টোফু তৈরি হয়। ছয় নম্বরে, পৃথিবীর সবথেকে গভীর গভীরতম হ্রদের নাম কি? বলো তো পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদের নাম কি? পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদের নাম হলো বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদের নাম হলো বৈকাল হ্রদ। কোন স্তন্য স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? বলো তো কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তর হয়ে যাবে হংসচঞ্চু। হংসচঞ্চু হংসচঞ্চু কিন্তু স্তন্যপায়ী একটি প্রাণী, সেই প্রাণী কিন্তু ডিম পাড়ে। তারপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি বলা হয় ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় সংবিধানের জনকও বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। সংবিধান কবে তৈরি হয়েছিল? সংবিধান তৈরি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে।
এবং সংবিধান গৃহীত হয় কবে? সংবিধান গৃহীত হয় হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে সংবিধান গৃহীত হয়, ঠিক আছে। চলো নেক্সট, নয় নম্বর, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? বলছে ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়, নিম্নলিখিত কোন রোগটির কারণ? কলেরা। কলেরা কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয় না, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয় ডিপথেরিয়া, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয় টাইফয়েড, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয় আমাশা। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে এখানে যে কলেরা। তাহলে ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে কলেরা কিন্তু হয় না। দশ নম্বরে দেখো, বিগ ব্যাং থিওরি বিকৃত করে, বিগ ব্যাং থিওরি বিকৃত করে কে? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, ব্রহ্মাণ্ডের সৃষ্টি। এগারো নম্বর, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হলো কি? ভূমিকম্পের তীব্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় বলো? ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ যন্ত্র দিয়ে, সিসমোগ্রাফ যন্ত্র দিয়ে ভূমিকম্পর তীব্রতা মাপা হয়। তারপরে পর্ণমোচী গাছে কি হয়? পর্ণমোচী গাছে কি হয়? পর্ণমোচী গাছে শীতে পাতা ঝরে পড়ে। মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহার করা হয়? তাহলে মশার জৈব নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় গাম্বুসিয়া, গাম্বুসিয়া। তারপরে আমরা চলে যাব চোদ্দ নম্বর কোশ্চেনে, বলা হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ। এমআইসির ফুল ফর্ম হচ্ছে মিথাইল আইসোসাইনাইড, মিথাইল আইসোসাইনাইড। তাহলে উত্তর হয়ে যাবে বি, মিথাইল আইসোসাইনাইড। এটি হয়েছিল উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালে পৃথিবীর সবথেকে সংঘটিত শিল্প দুর্ঘটনা হিসেবে খ্যাত ভোপাল গ্যাস দুর্ঘটনাটি ঘটেছিল মধ্যপ্রদেশের ভোপালে। এটি ঘটেছিল কিন্তু মধ্যপ্রদেশের ভোপালে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড কারখানায়। কারখানার নাম মনে রাখবে ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড কারখানায় তিনই ডিসেম্বর, দুই থেকে তিনই ডিসেম্বর, ঠিক আছে, ডিসেম্বর মাসে ঘটেছিল উনিশশো চুরাশি সালে। সালটা মনে রাখবে উনিশশো চুরাশি। এখান থেকে কোশ্চেন আসে প্রত্যেকবারে, ডব্লিউবিসিএস ডব্লিউবি you পিএসসিতে অনেকবারই এই কোশ্চেনটা এসেছে ভোপাল গ্যাস দুর্ঘটনা সম্পর্কে। তাহলে উনিশশো চুরাশিতে হয়েছিল, দুই থেকে তিন ডিসেম্বর উনিশশো চুরাশিতে ঘটেছিল। এটি একটি কি শিল্প দুর্ঘটনা এবং এই দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ মারা গেছিলো এবং এটি ভোপালের, এটি মধ্যপ্রদেশের ভোপালে হয়েছিল। আর যে কারখানায় হয়েছিল সেই কারখানার নাম হচ্ছে Union Carbide Limited Indian Limited কারখানা, ঠিক আছে। নেক্সট চলো, কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? বলছে কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয় বলো তো? Methane, nitrous oxide, carbon dioxide না হাইড্রোজেন? কোনটি হবে? কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? আমরা তো সকলে জানি গ্রিনহাউস গ্যাস চার থেকে অনেক কটা রয়েছে, তো এখানে কোনটি বলছে গ্রিনহাউস গ্যাস নয়? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে হাইড্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়।
Carbon dioxide greenhouse gas, nitrous oxide greenhouse gas, methane greenhouse gas, কিন্তু হাইড্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। ষোলো নম্বরে প্লেয়িং it my way গ্রন্থটির লেখক কি? প্লেয়িং it my way গ্রন্থটির লেখক হচ্ছেন কে? গ্রন্থটির লেখক হচ্ছেন সচিন টেন্ডুলকার, সচিন টেন্ডুলকার। তাহলে প্লেয়িং it my way এর লেখক হচ্ছেন সচিন টেন্ডুলকার। রাজ্য সরকারের মন্ত্রীরা যার অধীনে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন কে? রাজ্য সরকারের মন্ত্রীরা যৌথভাবে কার কাছে দায়বদ্ধ? যৌথভাবে কি বিধানসভার কাছে দায়বদ্ধ। মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে বলো তো? মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল উনিশশো ষোলো সালে। তারপর আমরা উনিশ নম্বর কোশ্চেনে চলে যাব। উনিশ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? ক্রান্তীয় মৌসুমি ফসল বলছে, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল হয়ে যাবে? ধান, ধান কিন্তু মৌসুমের সময় হয়। কুড়ি নম্বরে বলছে বিশ্বভারতী অবস্থিত, বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? উত্তর হয়ে যাবে একদম বীরভূম জেলায় কিন্তু বিশ্বভারতী অবস্থিত, ঠিক আছে। তারপরে কৌলিন প্রথার প্রচলন কে করেছিলেন? কৌলিন প্রথার প্রচলন করেছিলেন বল্লাল সেন। বাইশ নম্বরে ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত, ধ্যানচাঁদ কোন খেলা খেলতেন বা ধ্যানচাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে কিন্তু হকি। তাই ধ্যানচাঁদ কিন্তু হকি খেলতেন, হকি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট চলে যাব আমরা, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? কোনটি পুনর্ভব শক্তি? উত্তর হয়ে যাবে সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুৎ একটি পুনর্ভব শক্তি। চব্বিশ, গতিধারা প্রকল্পটি ড্যাশ সরকার চালু করেছিলেন। গতিধারা প্রকল্পটি কোন সরকার চালু করেছিলেন? গতিধারা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিলেন। তারপরে চলো, তারপরে পঁচিশ পঁচিশ নম্বর, জুন দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এডিবি বোর্ড অফ গভর্নরে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন? বলো তো, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর হয়ে যাবে একদম C, Arun Jaitley. Arun Jaitley Asian development ব্যাংকের বোর্ড অফ গভর্নরে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। ছাব্বিশ, পৃথিবীর পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে অবর্তন করে তা হলো তা হলো কি? কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে অবর্তন করে, পশ্চিম থেকে পূর্ব দিকে অবর্তন করে। দেখো, পার্ক স্ট্রিটের নতুন নাম নামকরণ, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে, তিনি হলেন তিনি হলেন কে বলতো?
পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে, তিনি হলেন মাদার ট্রেসা। সো মাদার ট্রেসার নামে কিন্তু পার্ক স্ট্রিটের নতুন নামকরণ করা হয়েছে। আঠাশ নম্বর, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টাকে? বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা হলেন প্রফুল্লচন্দ্র। প্রফুল্লচন্দ্র বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা। উনত্রিশ নম্বর, অক্টোবর দু হাজার চোদ্দোতে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? এর উত্তর হয়ে যাবে একদম এ, সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল। তিরিশ নম্বর, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান প্রধান জীবিকা ছিল পশুপালন। ঠিক আছে, নেক্সট চলো একত্রিশ নম্বর দেখো, দুধে যে অল্প পরিমাণ শর্করা থাকে তাকে কি বলা হয়? দুধে যে অল্প পরিমাণ শর্করা থাকে তাকে বলা হয় ল্যাকটোজ। তাহলে দুধে যে শর্করা থাকে তাকে বলা হয় lactose. Very very important question, very very, ঠিক আছে। তো দুধে যে শর্করা থাকে তাকে ল্যাকটোক ল্যাকটোক বলা হয়। দেখো বত্রিশ নম্বর, ডিসপোসাস ডিসপোসাস হাইপোডার্মিক সিরিঞ্জ আবিষ্কারক অ্যালবার্ট মার্ডার্ক মার্ডার্ক কোন দেশের নাগরিক ছিলেন? হাইপোসাল এই ডিসপোসাল হাইপোডার্মিক সিরিজ আবিষ্কারক আলবার্ট মার্ডক মার্ডক কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন তিনি ছিলেন নিউজিল্যান্ডের নাগরিক। পাকা ফলে পাকা ফলে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? এই যে পাকা ফল আমরা খাই, এই ফলে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? এই ফলে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। দেখো এইডিসি এর ফুল ফর্ম কি? এইডিসি এর ফুল ফর্ম হলো integrated educational for disabled children. ঠিক আছে, নেক্সট চলো পঁয়ত্রিশ নম্বর, কোন নির্বাচনে মোট আসনের এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত? কোন আসনে এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত? খুবই গুরুত্বপূর্ণ। পঁয়ত্রিশ নম্বরে উত্তর হবে পঞ্চায়েত। কোন নির্বাচনে মোট আসনের এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত পঞ্চায়েতে। তাহলে এখানে যদি কোশ্চেন করা হয় যে কোন আসনে কোন ভোটে তা মহিলাদের জন্য এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ সংরক্ষিত, সেটা হচ্ছে পঞ্চায়েত ভোটে। ভারতীয় সংবিধানের কত নম্বর ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার লিপিবদ্ধ করা হয়েছে? ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় স্বাধীন ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে। সাঁইত্রিশ নম্বর, নিচের কোনটি হোয়াইট ভিট্রিয়ল হোয়াইট ভিট্রিয়ল নামে পরিচিত? হোয়াইট ভিট্রিয়ল হলো হোয়াইট ভিট্রিয়াল হলো জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট হলো হোয়াইট ভিট্রিয়াল নামে পরিচিত। ডিসএরিয়াল এক ধরনের কি? ডিসএরিয়াল কি? ডিসএরিয়াল হলো এক ধরনের অর্ধবৃত্তকার প্রতিফলক, অর্ধবৃত্তকার প্রতিফলক।
আমরা চলে যাব উনচল্লিশ নম্বর। দেখো উনচল্লিশ নম্বর বলা হচ্ছে ইউরিয়ার সংকেত কি? ইউরিয়ার সংকেত হলো C O C O N H two two, C H C O N H two two. শাকসবজি সবুজ শাকসবজি সবুজ রাখতে কী ব্যবহার করা হয়? শাকসবজি সবুজ রাখতে কী ব্যবহার করা হয়? শাকসবজি সবুজ রাখতে ব্যবহার করা হয় কপার সাল সালফেট, কপার সালফেট। একচল্লিশ নম্বর, নিচের কোনটি লাফিং গ্যাস? খুবই ইম্পর্টেন্ট, নিচের কোনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা আসে। নিচের কোনটি লাফিং গ্যাস? সেটি হয়ে যাবে একদম এ, নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস, নাইট্রাস অক্সাইডকে বলা হয় লাফিং গ্যাস। কোন দেশের মাঝে আটত্রিশতম প্যারালাল আছে? কোন দেশের মাঝে আটত্রিশতম প্যারালাল রয়েছে? সেটা হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে, উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে আটত্রিশতম প্যারালাল রয়েছে। দেখো তেতাল্লিশ নম্বরে বলা হচ্ছে মরীচিকা কী কারণে উৎপত্তি হয়? মরীচিকা হলো মরীচিকা উৎপত্তি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে মরীচিকা উৎপত্তি হয়। কোন সরকার পণ্ডিত রবিশঙ্করকে Commander of the Legion of অনারে ভূষিত করেন? কোন সরকার পণ্ডিত রবিশঙ্করকে Commander of the Legion of অনারে ভূষিত করেছিলেন? এটি হয়েছিল গ্রুপ সি অ্যান্সার হয়ে যাবে ফ্রান্স সরকার। ফ্রান্স সরকার কিন্তু এটি করেছিল। পঁয়তাল্লিশ নম্বরে পশ্চিমবঙ্গের তেইশতম জেলায় স্বীকৃতি পেল কোনটি? পশ্চিমবঙ্গের তেইশতম জেলার নাম কি? অর্থাৎ তেইশতম জেলায় স্বীকৃতি কোনটি পেয়েছে বলো তো? তেইশতম জেলায় স্বীকৃতি পেয়েছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান হচ্ছে তেইশতম জেলায় স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশে শান্তি অগ্রসেনা দু হাজার একুশ সালে মিলিটারি অনুশীলনে অংশ নিল কোন দেশের সেনা? উত্তর হয়ে যাবে তোমার group C Bharat. Group C Bharat. বাংলাদেশের শান্তি অগ্রসেনা দু হাজার একুশ নামে মিলিটারি অনুশীলনে অংশ নিয়েছিল কোন দেশের সেনা? ভারত, ভারতে ভারতীয় সেনা। অ্যাসেস মিট দু হাজার একুশ নামে রাষ্ট্র বহুরাষ্ট্রীয় বায়ুসেনা মহড়ার আয়োজক আয়োজক আয়োজন করা হয়েছিল নিম্নের কোন দেশে? এটি হয়েছিল তোমার পাকিস্তানে এটি হয়েছিল, ঠিক আছে। অ্যাসেস মিট দু হাজার একুশ নামে অনেক রাষ্ট্রের বায়ুসেনারা যে বায়ুসেনার যে একটি একটি আয়োজন করা হয়েছিল সেটি পাকিস্তানে হয়েছিল। দেখো আটচল্লিশ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে দু হাজার একুশ সালে কলিঙ্গরত্ন পুরস্কার কে পেয়েছিল? দু হাজার একুশ সালে কলিঙ্গরত্ন পুরস্কার পেয়েছিল বিশ্বভূষণ হরিচন্দন। বিশ্বভূষণ হরিচন্দন। দু হাজার এই উনপঞ্চাশ নম্বরে বলা হচ্ছে দু হাজার একুশ সালে শ্রীনগরের কোন হ্রদটি সংরক্ষিত সংরক্ষিত জলাভূমি হিসেবে ঘোষিত করা হয়? দু হাজার একুশ সালে জলাভূমি হিসেবে ঘোষিত করা হয় ডাল হ্রদকে। দু হাজার পঞ্চাশ পঞ্চাশে দেখো ভারতের প্রথম সম্পূর্ণ ইলেকট্রিফাইড রেলওয়ে যান রেলওয়ে জোন কোনটি? ভারতের প্রথম সম্পূর্ণ ইলেকট্রিফাইড রেলওয়ে জোন কোনটি? উত্তর হয়ে যাবে একদম B, West West Central Railway, West Central Railway, West Central Railway হয়ে যাবে বি। গ্রুপ বি হয়ে যাবে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে, ভারতের প্রথম electrified railway zone West Central Railway. তো আজকে এটা এখানেই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আর যদি তোমাদের এই ধরনের ভিডিও দরকার হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।